আমরা যদি সুষম খাবার প্রয়োগ করতে পারি এবং পরিমাণ মতো যদি আমরা গাছে হরমোন প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমার গাছ অন্ধকারে থাকলেও বর্তমান বিজ্ঞানের যুগ বন্ধু, প্রচুর প্রচুর লেবু হবে, ঠিক একেবারে ডাল ভাঙা লেবু। আমরা জানি লেবু গাছে প্রচুর সূর্যের আলো, অর্থাৎ সূর্যালোক না পেলে লেবু গাছ নাকি ভালো হয় না। আমি তিনটে গাছ আপনাদের দেখাবো এবং আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনার বাড়িতে যদি জায়গা কম থাকে, আলো না প্রবেশ করে, তবুও আপনি যে কোনো লেবু গাছ আপনি সহজেই করতে পারবেন বন্ধু। প্রথম যে গাছটা আপনাদের দেখাবো, এই যে গাছটা দেখুন প্রচুর লেবু হয়েছে। এই লেবু হওয়ার কারণ হচ্ছে এই যে লেবু গাছটা প্রচুর আলো পেয়েছে। কিন্তু বিষয় কিন্তু এই গাছটা নিয়ে আজকে আমাদের নয় বন্ধু, আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনার বাড়িতে যদি আলো প্রবেশ না করে তবুও আপনি প্রচুর প্রচুর লেবু ফলাতে পারবেন আপনার গাছে বন্ধু। এবার যে লেবু গাছটা আপনাদের দেখাবো বন্ধু, এই লেবু গাছে কিন্তু লেবু ভালো মতো হয়, সূর্যের আলো আসে কিন্তু কম আসে। আসুন আপনি দেখুন, এই যে লেবু গাছটা মোটামুটি সূর্যের আলো পায়, ফলে দেখুন ভালোই কিন্তু লেবু হয়েছে বন্ধু। আর যে লেবু গাছটা আপনাদের দেখাবো বন্ধু, বলেছিলাম এক ফোঁটা আলো প্রবেশ করে না এই লেবু গাছে, তবুও দেখুন একেবারে ডাল ভাঙা লেবু। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ওপরটা পুরো দেখাতে। দেখুন এটা একটা কাঁঠাল গাছ, এটা আম গাছ। দেখুন কি পদ্ধতি আমরা অবলম্বন করব। যারা ব্যালকনিতে লেবু গাছ লাগাতে চান যেখানে আলো ঢোকে না, তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে আপনি আপনার গাছে এই দেখুন এত সুন্দর লেবু কিন্তু আপনি ফলাতে পারবেন বন্ধু। কোন লেবুগুলো বারো মাস হয়, অর্থাৎ বারো মাসি লেবু, এবং কোন লেবু গাছ কম আলোতে হতে পারে, অর্থাৎ অন্ধকারচ্ছন্ন জায়গাতেও ভালো মতো ফলন হতে পারে, সর্বপ্রথম আমরা জেনে নেই। পৃথিবীতে প্রচুর ধরনের লেবু হয় বন্ধু। পাতি লেবু, কাগজি লেবু, এলাচি লেবু, শরবতি লেবু, বাতাবি লেবু, কমলা, গন্ধরাজ লেবু, মালটা, বাড়ি লেবু, জাফা লেবু, লুমিয়া লেবু, বাউ লেবু, আমলফি লেবু, এই রকম হাজার হাজার প্রজাতি পৃথিবীতে দেখতে পাওয়া যায়। তবে এর মধ্যে যদি আপনারা বারো মাস ফলন পেতে চান, অর্থাৎ লেবু পেতে চান, আপনাকে লাগাতে হবে সিডলেস লেবু, সিডলেস লেবু চায়না তিন, বাড়ি লেবু এক দুই তিন, বাউ কাগজি এক, বাউ লেবু দুই তিন। এবার আমরা জেনে নেব কোন লেবু গাছগুলো অন্ধকার জায়গাতেও হতে পারে।
দেখুন, সাধারণত দেখতে পাওয়া যায় বাউ কাগজি এক, বাউ লেবু দুই তিন, আমাদের দেশি পাতি লেবু এবং ম্যাড্রাসি লেবু অন্ধকারচ্ছন্ন জায়গাতেও কিন্তু ভালো ফলন পাওয়া যায়। অর্থাৎ এই লেবুগুলো যদি আমরা লাগাতে পারি, যদি আপনাদের জায়গাতে কম আলো প্রবেশ করে, অবশ্যই আপনারা এই কটা প্রজাতিকে নির্বাচন করবেন। আপনার বাগান হোক কিংবা আপনার ব্যালকনি, যেখানেই আপনি লাগাতে চান না কেন বন্ধু। সর্বপ্রথম আপনাদের মনে রাখতে হবে, আপনার জায়গাতে যদি আলো প্রবেশ না করে, জল আপনি গাছে বেশি দেবেন না। দেখুন, যত আপনি বেশি জল দেবেন তত বেশি আপনার মাটি ছত্রাকে আক্রান্ত হয়ে যাবে। তাই যতটুকু পরিমাণ ততটুকুই জল দেবেন। যখন দেখবেন একেবারে মাটি শুকিয়ে যাবে, তখনই আপনি আপনার লেবু গাছে জল দেবেন, যদি আপনার গাছটি একেবারে অন্ধকারে আপনি লাগাতে চান বন্ধু। সাধারণত জানি ছত্রাকনাশক দিতে হয় আপনার গাছে যে কোনো ছত্রাক মুক্ত করার জন্য। আমরা বাজার থেকে ফাঙ্গিসাইড কিনে এনে আমরা গাছে দিই, কিন্তু আপনার গাছ যদি অন্ধকারচ্ছন্ন জায়গাতে হয়, আপনাকে প্রতি মাসে ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে বন্ধু। এক লিটার জলে পাঁচ গ্রাম দিয়ে ভালো করে গুলে আপনার লেবু গাছে দিয়ে দিন, যদি আপনার লেবু গাছটি একেবারে অন্ধকার জায়গায় হয়ে থাকে। এর ফলে কি হবে, আপনার যে স্যাঁতসেঁতে ওয়েদারের জন্য আপনার গাছ কিন্তু ছত্রাক দ্বারা আক্রান্ত কখনোই হতে পারবে না বন্ধু। তাই ছত্রাকনাশক আপনাকে দিতে হবে অবশ্যই। অন্ধকার জায়গায় লেবু গাছ লাগালে সূর্যের আলোর অভাব যেমন হবে, সাথে সাথে দুটো উপাদানের ঘাটতি অবশ্যই হবে। এক ক্লোরোফিল, দুই ফ্লোরিজেন হরমোন। এই দুটোর ঘাটতি আমাদের অবশ্যই মেটাতে হবে। সর্বপ্রথম আপনাকে এক লিটার জলে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ ইপসাম সল্ট দিতে হবে মাসে একবার। এর পরিবর্তে ঘরোয়া পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। কাবলি ছোলা ধোয়া জল কিংবা ডাল ধোয়া জল গাছে দিতে পারেন। অন্ধকার জায়গায় যদি আমরা লেবু গাছ লাগাই, তাহলে ফ্লোরিজেন হরমোনের অভাব অবশ্যই হবে। তবে এই হরমোন গাছেই কিন্তু বর্তমান থাকে। অতিরিক্তভাবে আপনাকে প্রয়োগ করতে হবে ফ্লোরা কিংবা প্লান্টফিড। এক লিটার জলে দুই এম এল দিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। লেবু গাছে খুব ফলন ফলানোর জন্য আমরা এনপিকে জাতীয় ফার্টিলাইজার দিয়ে থাকি বন্ধু, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। দেখুন, আপনার গাছ যদি অন্ধকার ছন্ন অর্থাৎ অন্ধকারে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে একটা সুষম খাবার দিতেই হবে, না হলে কিন্তু আপনার গাছটা অপুষ্টিতে ভুগতে পারে। তাই প্রচুর পরিমাণে আমরা খাবার দেব, কিন্তু সময় মতো এবং পরিমাণ মতো।
এন অর্থাৎ নাইট্রোজেনের জন্য পাঁচ গ্রাম ইউরিয়া এবং সাধারণত এই রকম গাছের জন্য ফসফরাসের জন্য ডিএপি আট থেকে দশটা দানা এবং আপনার পটাশিয়ামের জন্য যদি এমওপি পাঁচ গ্রাম জলের সাথে গুলে খুব ভালো মতো আপনি দু মাস অন্তর দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর ফলন ফলতে পারে। তবে মনে রাখবেন, শীতকালে কোনো রকম খাবার আপনি লেবু গাছে দেবেন না, কারণ শীতকালে আপনার লেবু গাছ যেহেতু অন্ধকার জায়গাতে আছে আর শীত ঘুমে থাকে যখন লেবু গাছ, তখন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে বর্ষাকালের আগে এবং বৃষ্টির পরে অবশ্যই আপনাকে, অর্থাৎ ফলন হয়ে যাওয়ার পর আপনাকে খাবার কিন্তু দিতেই হবে বন্ধু। এবার দেখুন, অন্ধকার জায়গাতে যদি লেবু গাছ আপনি লাগান, যে সমস্যাটা হয় বোরন এবং জিপসাম। আপনাকে অবশ্যই এক লিটার জলে দু গ্রাম বোরনটা মিশিয়ে দিতে হবে যদি আপনার গাছটি অন্ধকার জায়গাতে থাকে, এবং আপনাকে জিপসাম কিন্তু দিতেই হবে বন্ধু। দেখুন, আমরা যদি সুষম খাবার প্রয়োগ করতে পারি এবং পরিমাণ মতো যদি আমরা গাছে হরমোন প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমার গাছ অন্ধকারে থাকলেও বর্তমান বিজ্ঞানের যুগ বন্ধু, প্রচুর প্রচুর লেবু হবে, ঠিক একেবারে ডাল ভাঙা লেবু। আপনার গাছ যদি এই রকম অন্ধকার জায়গায় থাকে, আপনাকে প্রুনিং কিন্তু অবশ্যই করতে হবে বন্ধু। দেখুন, বেশি ডালপালা থাকলে অন্ধকার জায়গাতে গাছ কিন্তু আপনার বৃদ্ধি পাবে না, ফলে ফলনও হবে না। তাই খুব ঠান্ডা কিংবা খুব গরম ছাড়া আপনি গাছকে ভালো করে প্রুনিং করুন, অর্থাৎ গাছকে ভালো করে আপনি ছাঁটাই করে দিন। দেখবেন আপনার গাছ খুব পরিপুষ্ট হয়ে উঠবে এবং ফলন ফলানোর জন্য প্রস্তুত হয়ে থাকবে বন্ধু। এবার বিষয় হলো, আমরা কি হরমোন প্রয়োগ করব যদি আমার গাছটি অন্ধকার জায়গাতে হয়ে থাকে। দেখুন, হরমোন প্রয়োগ করার নিয়ম হলো, অত্যাধিক হরমোন গাছে প্রয়োগ করা যায় না, খুব শীতকালে হরমোন প্রয়োগ করা যায় না, ছোট চারা গাছে কখনোই আপনি হরমোন প্রয়োগ করতে পারবেন না এবং পরিমাণ মতো সময় মতো আপনাকে লেবু গাছে হরমোন প্রয়োগ করতে হবে। আপনি যদি বাজার থেকে যে কোনো একটা হরমোন কিনে আনেন, অর্থাৎ পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর যাকে বলা হয়, তার মধ্যে বুস্টার টু আছে, বাম্পার আছে, মিরাকুলান, যে কোনো একটা হরমোন আপনি বাজার থেকে কিনে আনবেন। একটা হরমোন কিনলে আপনার কয়েক বছর চলে যেতে পারে বন্ধু, কারণ আমরা গাছে হরমোন বেশি প্রয়োগ করব না। এক লিটার জলে দেড় থেকে দুই এম এল আমরা দিয়ে গাছে মাটিতে দেব এবং গাছে ভালো করে আমরা স্প্রে করে দেব।
কখন দেব? আমরা ফলন আসার আগে দিতে পারি এবং গাছ যখন আপনার লেবুর সমস্ত ফলন শেষ হয়ে যাবে, পরবর্তী ফলনের জন্য আবার প্রস্তুত হবে লেবু গাছ, তখন আপনি গাছে ভালো করে স্প্রে করতে পারেন কিংবা গাছের মাটিতে আপনি হরমোনটা ভালোভাবে দিতে পারেন। হরমোন দিলে কি হবে, আপনার গাছ যদি অন্ধকার জায়গাতেও হয়ে থাকে বন্ধু, ফলন কিন্তু আপনার খুব ভালো হবে। তাহলে সুষম খাবার আপনাকে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার গাছটি যখন অন্ধকার জায়গায় থাকবে দেখবেন অত্যাধিক কীট পতঙ্গরা কিন্তু এদের আক্রান্ত করবে। তাই আপনাকে অবশ্যই মাসে একবার ভালো একটা কীটনাশক প্রয়োগ করতেই হবে। আপনি যদি জৈবভাবে করেন তাহলে হতে পারে, তবে অন্ধকার জায়গাতে যদি আপনার লেবু গাছটা হয়, জৈবভাবে না করে আপনি একতারা, ক্যারিনা, ওস্তাদ দিতে পারেন, ভালো করে গাছে স্প্রে করে দেবেন। আপনার গাছকে আপনি ভালো করে পর্যবেক্ষণ করুন, কারণ আপনার গাছটা অন্ধকার জায়গাতে আছে। তাহলে বন্ধু, অন্ধকার জায়গাতেও কিন্তু আমরা প্রচুর প্রচুর লেবু ফলাতে পারবো কিছু পদ্ধতি যদি আমরা অবলম্বন করি। আশা করি আপনারা আজ থেকে আপনার ব্যালকনি হোক কিংবা যেখানেই হোক অন্ধকার জায়গা গাছ লাগাতে অন্তত ভয় পাবেন না। এটা বিজ্ঞানের যুগ, আরো আরো অনেক মেডিসিন বের হয়ে গেছে বন্ধু। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। প্রচুর প্রচুর গাছ লাগান, কোনো রকম ভয় পাবেন না। আপনার মাটি খারাপ, জায়গা কম, আলো আসে না, এই সমস্ত ভুলে যান, শুধু গাছ গাছ লাগান বন্ধু। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, যেখানে শুধু গাছ আর সবুজ পৃথিবী। নমস্কার।